প্রিয় দর্শক, যারা শাড়ি এবং three piece আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু শাড়ির কালেকশন, কিন্তু অসংখ্য শাড়ির কালেকশন রয়েছে। যেহেতু পূজা উপলক্ষে সব নতুন নিত্য শাড়ি কালেকশন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে three piece কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
আমাদের নুহা three piece, আমার থেকে নরসিংদী বাবুরহাট, এটা হচ্ছে রাইনোকা মার্কেট,
আচ্ছা, আপনার আসার ঠিকানাটা বলে দেন। আচ্ছা, এটা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডের পাশে আপনাদের মার্কেট।
রাইনোকা মার্কেট। হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানে দেখতে পাচ্ছি হলো সব হচ্ছে শাড়ির কালেকশন, এখানে হিউজ শাড়ির কালেকশন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর three পিসের কালেকশন রয়েছে না?
three piece. এই যে শাড়ি দেখেন, এই যেগুলি হচ্ছে মেয়ের ডিজিটাল প্রিন্টের শাড়ি, বেলাদেবী সহকারে যেগুলি, এটা অসংখ্য, এটা হচ্ছে প্রতিটা মাল হচ্ছে 460 টাকা বেলাদেবী শাড়ি।
আচ্ছা, এরকম অসংখ্য শাড়ি রয়েছে। আচ্ছা, আজকে মিঠাই শাড়ি।
আর এগুলো মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি এগুলো হচ্ছে 500 টাকা মিঠাই শাড়ি।
আচ্ছা, আজকে মূলত কি দেখাবেন? three piece দেখাবেন না?
three piece, হ্যাঁ থ্রি
আচ্ছা, আমরা থ্রি পিসে চলে যাই। আপনারা যারা শাড়ি নিতে চান আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিলে কিংবা বাইরের নাম্বারে কল দিলে, এটা হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কল দিলে বাইরে পেয়ে যাবেন। এই নাম্বারে কল দিয়ে ভিডিও কল দিয়ে বিস্তারিত সব জানতে পারবেন, কিংবা ভিডিও কল দিলে সবকিছু কিন্তু সব দেখতে পারবেন।
ভিডিও কল দিলে শাড়ি three piece একই দোকানে দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আমাদের আজকে three piece collection দেখাবেন।
three piece এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক, এটা প্রাইস মাত্র 220 টাকা, একদম বিগ সাইজ, 220 টাকা, একদম বিগ সাইজ।
চন্ডী বাটিক, এটা মাত্র 220 টাকা। খুব সুন্দর কালেকশন, 220 টাকা।
এটা মধ্যে 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে, যত ফাজা যাওয়া যাবো, মাত্র 220 টাকা প্রাইস।
10টা কালার এবং 10টা ডিজাইন রয়েছে। 220 টাকা প্রাইস।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনার 5 হাজার নামাই দেবো না।
সালোয়ার কাপড়টা 5 হাতের নামার জন্য থাকে।
চন্ডী বাটিক three piece মাত্র 220 টাকা,
চন্ডী বাটিক three piece 220 টাকা।
220 টাকা, একদম ফ্রি সাইজ।
তারপর
তারপর দেখবো বাহারি বুটিক্স,
বাহারি বুটিক্স। ওকে, এরকম আপনার কাছে অ্যাভেলেবল পেডি পেডি থাকবে না?
এটা হচ্ছে বাহারি বুটিক্স। হ্যাঁ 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 হ্যাঁ
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন আপনারা।
দেওয়া যাবে। যেটা হচ্ছে বাহারি বুটিক্স, এটা প্রাইস এটা 220 টাকা, 220 টাকা বাহারি বুটিক্স।
এরও 220 টাকা। এটা বাহারি বুটিক্স 220।
হ্যাঁ 220।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
আমার তো মানলে সুবিধা আছে ব্যবসা ভাই কর, আমি প্রথমে বলে দিই, এক বছর মালে গ্যারান্টি, যে না বেচতে পারবো চেঞ্জ করে নিতে পারবো, আর 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে আমরা কুরিয়ায় মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
কুড়িয়ে মাল দিয়ে দিবে।
হ্যাঁ, আর বেচা রাখবো দায়িত্ব আমার।
ওকে, 220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আচ্ছা, সালোয়ার কাপড়টা, এটা থাকবে ওড়নাটা।
এটা তো 5 হাজার নামাই দেবো না, একদম বিগ সাইজ, শুরু না, একদম বিগ সাইজ না, এই যে
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাই।
তারপর তারপর দিল্লি বুটিক্স, যেগুলো দিল্লি বুটিক্স, এই যে দিল্লি বুটিক্স, কাস্টমার দিয়ে বললো দিল্লি বুটিক্স বলে,
এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে কারচুপি বুটিক্স। এগুলির দাম রাখছেন কত করে?
এটা মাত্র 350 টাকা, 350।
মাত্র 350। অন্য জায়গায় তো 320 টাকা বিক্রি করে দেখছি।
এটা ভাই কাপড় ভালো না, এটা আমার কাছে এক নম্বর কাপড়, সুতি কাপড়, ডাইরেক্ট সুতি।
এটা কি সুতি কাপড় হবে?
হ্যাঁ সুতি, ডাইরেক্ট সুতি, এটা এক নম্বর সুতি।
এটা কি সালোয়ারও সুতি হবে?
হ্যাঁ সব সুতি ভাইয়া, এটা সুতি দিল্লি বুটিক্স, প্রাইস মাত্র 350 টাকা।
দেখেন কি সুন্দর কাজ করা হবে কারচুপি, 350।
হ্যাঁ,
আচ্ছা, এ দেখেন এরকম কিন্তু পেটি থাকবে 350 টাকা করে।
এটা সেলারের কাপড়টা, এটা হচ্ছে হাতা, এক্সট্রা হাতা,
এটা হচ্ছে সালোয়ারটা সুতি, এক্সট্রা হাতেও থাকছে।
এসব ওনাটা 5 হাতের নামাজ না।
আর এটা থাকবে ওড়নাটা,
হ্যাঁ,
ওড়নাটাও খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা প্রাইস মাত্র 350 টাকা।
এটা থাকবে ওড়নাটা অসাধারণ, মাত্র 350 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে 7টা কালার 7টা ডিজাইন আছে।
অবশ্যই
এই যে 8টা কালার আছে, দেখা দিচ্ছি।
আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে আপনার কালারগুলো দেখতে পারবেন, ডিজাইন দেখতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন আছে, এটা 350 টাকা।
350 টাকা, খুব সুন্দর একটা কালেকশন, 350।
দিল্লি বুটিক্স। এটা সালোয়ারের কাপড়টা,
স্যালোয়ারটা
এইটা হচ্ছে হাতাশটা থাকবে, এই যে হাতাশটা।
এক্সট্রা হাতা থাকছে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
350-এ পেয়ে যাচ্ছেন।
এই যান, বিশাল বড় নামাজ বল না, একদম সুতি, ডাইরেক্ট সুতি, 100% সুতি, কিন্তু 20 কস মিস করতে না, একদম সুতি।
ওকে, খুব সুন্দর, 350। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা সুতি জমজমের ভিতরে, এই যে এটা ফেটিস এগুলি জমজম সুতির মধ্যে, সুতির ভিতরে জমজম কোসেক, সুতি না সুতি, সুতি, সুতির মধ্যে কোসেক।
আচ্ছা, এটা হচ্ছে সুতির ভিতরে। সুতি নাকি এটা মিক্সড আছে?
এটা হচ্ছে প্রাইস 350 টাকা।
কোসে কিন্তু মিক্সড হবে কিন্তু হালকা। দেখেন মনে কি জীবন্ত ফুল।
350 টাকা,
এগুলো 350 টাকা, এটা কিন্তু মিক্সড হবে হালকা।
350 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা সুতি থাকবে, একবার সুতি সালোয়ার।
সালোয়ার সুতি হবে,
এটা ওনাটা এবার 5 হাতের নামাজ ওনা।
5 হাতের নামার জন্য হবে।
এটা প্রাইস দিয়েছে মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটার মধ্যে একটা কালার আছে,
এগুলো 350 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, এরকম পেরি পেরি পেয়ে যাবেন আপনারা। কাপড়টা হবে সালোয়ারটা সুতি, দেখেন কত সুন্দর কিন্তু,
এই সুতির মধ্যে। এটা হচ্ছে জামাটা, এটা প্রাইস 350 টাকা, একদম বিগ সাইজ।
350 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওই সালোয়ার কাপড় সুতি থাকবো।
সালোয়ারটা 100% সুতি থাকছে।
এটা পূজার লেগে চলতেছে, এভেলেবেল চলতেছে, এভেলেবেল চলতেছে এগুলি।
আচ্ছা,
মাত্র 350 টাকা। এই দেন একদম বিগ সাইজ ওনা।
350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 350।
এটা বান্ডেল আছে, বান্ডেল আছে, গোডাউন হাজার হাজার মাল আছে, দেওয়া যাবো। তারপর দেখবো সুতি কাজ করে, এগুলো সুতি কাজ করে, এগুলি, এগুলি এটা 300 টাকা।
এগুলো হচ্ছে সুতির ভিতরে। আচ্ছা,
সুতি কাজ করা প্রাইস এটা 300 টাকা,
এমব্রয়ডারি কাজ করা থাকবে কিন্তু, এগুলি মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
300 টাকা, একদম বিগ সাইজ,
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, এগুলি মাত্র 300 টাকা।
300 টাকা, মাত্র 300 টাকা।
ওকে,
সালোয়ার, এটা সালোয়ার থাকবো 2.5 গজ, আর ওনার 5 হাতের নামাজ না,
সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
5 হাতের নামাজ না, এটা একদম বিগ সাইজ,
আচ্ছা, খুব সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা,
350, 300 টাকা।
300 টাকা।
তারপরে মিশরি থ্রি পিস যেগুলি, হ্যাঁ এই যে মিশরি বান্ডেল আছে, যে এক বান্ডেল 20 টাকা করে আছে।
ক্যাটালগ সেট নাকি? আচ্ছা, এটা হচ্ছে মিশরি three piece,
মিশরি থ্রি মাত্র 350 টাকা।
মাত্র 350।
হ্যাঁ, মিশরি থ্রি মাত্র 350 টাকা, একদম একদম বিগ সাইজ।
দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকা।
এটা মানে 7 টাকা 7 দিন আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না?
হ্যাঁ, রং করার গ্যারান্টি ভাই, এক বছর মালের গ্যারান্টি। না ব্যবস্থা ফেরত আছে, ব্যবসা করার আগ পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
কোনো যদি 50 পিস 100 পিস মাল নাই ক্ষেত্রে বেচতে পারছেন, এই ক্ষেত্রে আমরা বদলাই দেবো, এক বছর মালের গ্যারান্টি।
ওকে,
1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে কুরিয়ার মাল দেবো। আর দোকান আসে নিলে welcome, নিতে পারবো।
দোকানে আসলে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসলে welcome, না আসতে হলে সারা বাংলাদেশের কুরিয়ার মাল দেবো আমরা। এটা হচ্ছে আমার ওনাটা, মিশরি থ্রি ওনাটা মাত্র 350 টাকা।
ওড়নাটা দাম কত রাখছেন? মিশরি three piece 350, মিশরি three piece. এটাও মিশরির ভিতরে।
এটা মিশরির ভিতরে 8টা কালার আছে,
আচ্ছা, মিশরের ভিতরে মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
350 টাকা।
খুব সুন্দর কালেকশন, 350।
মিশরি three piece,
ওটা সেলারের কাপড়টা,
স্যালোয়ারটা সুতি থাকছে, এটা থাকবে ওড়নাটা
যেমন ওটা 5 হাতের নামাজ হবে।
সম্পূর্ণ 5 হাত থাকবে না,
হ্যাঁ, 5 হাতের নামাজ না। এটা প্রাইস দিয়েছি মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র 350 টাকা। খুব সুন্দর কালেকশন, 350। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন? এটা
এটা হচ্ছে কালামকারি, জমজম কালামকারি।
আচ্ছা কালামকারি। আচ্ছা, এটা হচ্ছে জমজমের,
জমজমিতে কালামকারি, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, 100 কেজি অর্ডার ময়লা করতে পারবো।
ওয়াও খুব সুন্দর কালেকশন, 450।
এটা প্রাইস দিয়েছি মাত্র 450 টাকা, 450 টাকা, জমজম কালামকারি।
আচ্ছা, এটা একটু সামনের পাটটা দেখা দেন আমাদের,
এটা হচ্ছে সামনের পার্ট, হচ্ছে এটা, এটা সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এই যে এটা ব্যাক পার্ট, নিচে নিচে থাকবে হাতড়া।
এটা ব্যাক সাইড। আচ্ছা
প্রাইস 480 টাকা, 450 টাকা ভাইয়া, সরি।
আচ্ছা, 450,
এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ, এই যে মাত্র 450 টাকা, 450 টাকা, ফ্রি সাইজ।
মাত্র 450। ওকে,
এটার মধ্যে একটা ডিজাইন আছে
সেম প্রাইজের ভিতরে,
সেম প্রাইসের ভিতরে,
450-এর ভিতরে।
450-এর ভিতরে। হ্যাঁ, রং করে গ্যারান্টি, রং গেলে 10 ফেরত আছে, 1 বছর গেলে মালে গ্যারান্টি।
রং কোষ পাকা থাকবে এগুলি,
এটা এটা 450 টাকা, 450 টাকা।
এটাও 450 টাকা।
কালামকারি, জমজম কালামকারি 450 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, 450 টাকা।
এটা বান্ডেল আছে, সব বান্ডেল আছে, বান্ডেল আছে, দেওয়া যাবে, যত দেওয়া যাবে।
আচ্ছা,
এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ,
সালোয়ার কাপড়টা সুতি থাকছে,
আর এটা হচ্ছে আপনার ওনাটা 5 হাতের নামাজ ওড়না হবে, একদম বিগ সাইজ, 5 হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450। ওকে, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন,
তারপর ডিজিটাল সাবরি, এগুলো 320 টাকা।
মাত্র 320 টাকা।
ডিজিটাল সাবরির এই যে
অসাধারণ কালেকশন কিন্তু,
মাত্র 320 টাকা
মাত্র 320 টাকা সাবরির ভিতরে।
ডিজিটাল সাবরির।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এটা সালোয়ারের কাপড়টা,
এক কালার স্যালোয়ারটা থাকছে,
আর 2.5 গজ ওড়না, এটা একদম 4 হাত
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না, 4.5 হাত হবে ভাইয়া, একদম বিগ সাইজ, 320 টাকা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। ওকে,
সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস ভাইয়া, 20 পিস নিচে কুড়ি হবে না। সর্বনিম্ন 20 পিস মাল নেবে 1000 টাকা অ্যাডভান্স করবো। পাইকারি দোকান, খুচরা লেখা ফোন দিলে চলবে না ভাইয়া, পাইকারি বেশি আমরা।
অবশ্যই
এটা হচ্ছে একটা ডিজাইন, 320 টাকা, 320 টাকা।
মাত্র 320 টাকা, অসাধারণ ডিজাইন।
এটা ফেডি ফেডি আছে, দেওয়া যাবে, যত দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা 2.5 গজ, আর ওনারা 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ।
সালোয়ার কাপড় 2.5 গজ,
এই যে ওনারা একদম ফ্রি সাইজ, 5 হাত, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা, 320 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 320 টাকা। ওকে,
তারপর দেখো মুসলিম cotton three piece,
muslin cotton catalogue selling থাকবে, মুসলিম কটন three piece
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমার 400 টাকা, একদম ফ্রি সাইজ, 400 টাকা ফ্রি সাইজ,
মাত্র 400 টাকা। প্যানেলে দেখেন কত সুন্দর কাজ করা হবে এবং গলায় কাজ করা হবে।
400 টাকা।
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা।
এটা সেলার কাপড়টা 2.5 গজ,
সালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের,
আর ওনারা সুতির মধ্যে 5 হাতের নামাজ ওড়না, একদম কাটাট করা।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে,
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, 400, 400।
মাত্র 400 টাকা। ওকে, অসাধারণ।
এটার মধ্যে আটটা কালার আছে মুসলিম কটনের মধ্যে, কালার সেটিংয়ের মধ্যে।
ক্যাটালগ সেটিং থাকবে।
এটা প্রাইস 400 টাকা,
এটা প্রাইস হচ্ছে 400।
400 টাকা। হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে 400 টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কিন্তু মুসলিম কটন সুতির ভিতরে।
মুসলিম কটন সুতির ভিতরে। এটা সালোয়ারের কাপড়টা, ওনা 5 হাতের, নামাজ ওনা 5 হাতের।
স্যালোয়ারটা ওকে।
তো আমি 5-7 আইটেম মাল দেখাইছি ভাইয়া। যদি কোনো ভাই এক এক আইটেম 5 পিস 5 পিস করে নেয় তো 5 7 35 পিস মাল নিতে পারবো। যদি কুরিয়ায় নেয় তো 35 পিস মাল নিতে পারবো, 5 টাকা নিল। আর আমরা যদি মাল বেচা রাখবো দায়িত্ব আমার, 1 বছর মালের গ্যারান্টি। আর যদি ব্যবসায়ী বাইরে যদি আইসে নিতে পারো, না আসতে পারলে কুরিয়ার সারা বাংলাদেশে মাল দেবো, 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে মাল দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।